এখন পর্যন্ত সেই বিষয়ের কিন্তু সুরাহা হয় নাই। এক নাম্বার বিষয় যেটা, সেটা হলো আমাদের কালিয়াকৈর এই কোনাবাড়ির অদূরে মৌচাকে এইখানে 11 বছর বয়সের একটা মাদ্রাসার ছাত্রীকে হিন্দু কর্তৃক, ইসকন কর্তৃক, উগ্রত্ববাদী, হিন্দুত্ববাদী ইসকনের চেলা একটা আমার কলিজার টুকরা মাকে, বোনকে, আমার মেয়েকে সে ধর্ষণ করেছে। 3 দিন পর্যন্ত ডেকসেট বাজিয়ে, গান বাজিয়ে 3 দিন আটকে রেখে ধর্ষণ করেছে। কিন্তু বাংলার জমিনের মধ্যে এখন পর্যন্ত এই ইসকনের সদস্যের ব্যাপারে আমরা কোনো প্রতিক্রিয়া দেখতে পারি না। চিল্লা বলেন ঠিক কিনা? এখন পর্যন্ত তার কেন বিচার হলো না, জবাব দিতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? 2 নম্বর হলো, আমরা ওলামায়ে কেরাম দায়বদ্ধতা থেকে যখন কথা বলতে চেষ্টা করি, আমাদের নিরাপত্তার ব্যবস্থা নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের নিরাপত্তা কেউ দিতে পারে না। এর সবচেয়ে বড় প্রমাণ হলো মাওলানা মুফতি আল্লামা মুহিবুল্লাহ মিয়াজি হাফিজাহুল্লাহ, উনি ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে, হিন্দুত্ববাদের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে ওনাকে হুমকি দেওয়া হয়েছে, ধমকি দেওয়া হয়েছে। লাস্টে ওনাকে গুম করে পাচার করার জন্য পঞ্চগড়ে গিয়ে তাকে উলঙ্গ অবস্থায় রেখেছে। এর চেয়ে নির্লজ্জতা এই জাতির জন্য আর কি হতে পারে? চিল্লা বলেন ঠিক কিনা? 5% মুসলমান বা 92-95% মুসলমানের রাষ্ট্রের মধ্যে সংখ্যালঘুরা এত উগ্রবাদিতা ছড়িয়ে দিতে পারে, অথচ আমরা যদি কোনো জায়গায় কোনো হিন্দু মুসলিম, কোনো হিন্দু মেয়েকে যদি আমাদের কোনো মুসলমান সন্তান কর্তৃক এমন করা হতো, তাহলে প্রত্যেকটা নিউজ মিডিয়াতে এর ভিউজ দেখা যেত। চিল্লা বলেন ঠিক কিনা? নিউজ কভার হচ্ছে না, এটা আমাদের জন্য বৈষম্য। আরেকটা বিষয় হলো, আমরা দিনের দায়বদ্ধতা থেকে কথা বলি। আপনারা মুসল্লি যারা আছেন আমাদেরকে প্রটেক্ট দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন। জোরে বলেন, জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।